ইন্দাসে ৩০০ বছরের পুরনো বড়মার পুজো, স্বপ্নাদেশ থেকে গ্রামবাসীর উৎসবের আলোকযাত্রা। ধীরে ধীরে রাতের আধারে যখন পুকুর পাড় নীরব, তখন এক বৃদ্ধার কণ্ঠে শোনা যায় কালী কালী। ছোট্ট সেই ডাকেই শুরু হয়েছিল এক আধ্যাত্মিক জাদু, যা আজ পুরো ইন্দাসকে আলোয় ভাসিয়ে রাখে। ইন্দাস ব্লকের হাজরাপাড়া গ্রামে ঘ্রাণে ভরা একটি উৎসব, যা শুধু পুজোই নয়, বরং মানুষের আবেগ, ঐক্য আর সংস্কৃতির জীবন্ত প্রমাণ। প্রায় ৩৫০ বছরের পুরনো বড় কালীমা, যাকে মানুষ বড় মা নামে ডাকে, আজও এই গ্রামের হৃদয় অটুটভাবে জীবিত। জনশ্রুতি বলে, বহু বছর আগে কালী নামের এক বৃদ্ধা মহিলা প্রতিদিন হাজরাপাড়ার প্রান্তে অবস্থিত গলিপুকুরে শাক ও গুগলি কুড়োতেন। শুকনো পুকুর পাড়ে তিনি বারবার ডাকতেন কালী কালী। সেই ক্রমাগত ডাক যেন আধ্যাত্মিক কোনো জাগরণ সৃষ্টি করেছিল। এক রাতে স্বপ্নে দেবী মার আবির্ভাব ঘটল। মা আদেশ দিলেন এই স্থানে তাকে প্রতিষ্ঠা করতে হবে। পরের দিনই বৃদ্ধা মহিলা গ্রামের মানুষদের ডেকে ঘটনার কথা জানান। গ্রামবাসীরা নানা বাদ্যযন্ত্রের সঙ্গে মাকে গ্রামে নিয়ে আসেন এবং পুকুর পাড়ে প্রতিষ্ঠা করা হয় দেবী মূর্তি। সেই দিন থেকেই শুরু হয়েছে বড় মার পুজো। স্থানীয় গৃহবধূ রূপা সাঁতরা জানান, সারা বছর অপেক্ষার পর মা আসেন ৭টি দিনের জন্য। তখন সবার বাড়ি বাড়ি আনন্দের ঢেউ দেখা যায়। এখানে দূর দূরান্ত থেকে মায়ের কাছে ভক্তরা এসে প্রার্থনা করেন। মনস্কামনা পূরণ হলে তারা খুশি হয়ে মাকে কিছু দিয়েও যায়। মায়ের কৃপায় সবাই সন্তুষ্ট।
প্রচুর আনন্দ করি। আর 365 দিন পর আবার মা আসে, তখন আমরা খুব আনন্দ করি।
বাঙালির তো সবচেয়ে বড় উৎসব দুর্গা উৎসব উঠেছিলেন, সেটাকে একটা জায়গায় যেমন মা আবার রূপে কালী রূপে ফিরে আসেন, এখানে বড় মা রূপে পুজো করেন আপনারা, কতটা অপেক্ষায় থাকেন?
আমরা সারা বছর অপেক্ষা করে থাকি যে এই দিনটা মা 7 দিন থাকে, দিয়ে 7 দিন পর 8 দিন দিন বিসর্জন হয়, আমরা খুব আনন্দ করি। প্রচুর বলতে অনেক অনেক মানুষজন আসে ঠাকুর বিসর্জনের দিন। মহিমা মায়ের কাছে যে যা চায় সেটা মা ঠিকই দেন, তাই সেবা চলে শনিবার,
শনিবার দিন মায়ের পুজো,
অমাবস্যার দিন হয় পুজো। রূপা আদরা, বাড়ি ইন্দাস হাজরাপাড়া।
হাজরাপাড়া।
মায়ের নির্দেশ অনুযায়ী প্রতি বছর মূর্তির উচ্চতা কিছুটা হলেও বাড়ানো হয়। আজকের দিনেও মায়ের দৈর্ঘ্য এসে পৌঁছেছে 22 ফুটে। 7 দিন ব্যাপী এই পুজো শুধু আরাধনা নয়, এটি সাংস্কৃতিক মিলন মেলাও। গান, নাটক, মেলা আর লোকশিল্পের চর্চায় গ্রামের প্রতিটি কোণ উজ্জ্বল হয়ে ওঠে। স্থানীয় বাসিন্দা জিতেশ সাঁতরা জানান, যারা সারা বছর কর্মসূত্রে দূরে থাকেন তারা এই পুজোর সময় নিজ বাড়ি ফিরে আসেন। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, গ্রামের মানুষ সবাই একত্রিত হন, সকলেই খুব আনন্দ করি।
তো একটি আমাদের এখানে বুড়ি বলে মেয়ে ছিল, বুড়ি বলেছিল, সে বুড়ি ঠাকুমা ওই বোলের পাড়ে যেত, হ্যাঁ, যে ওই কান্নাকাটি করতো আর ওই শাক আর ঘুগলি কুড়িয়ে রান্না করে এসে খেত। তারপরে একদিন হঠাৎ বড় মা আমার স্বপ্ন দেয় যে আমি এখানে আছি, আমাকে নিয়ে যাবি। হ্যাঁ, ও নিয়ে আমাকে নিয়ে যাবি এখান থেকে। আর সে বুড়ি তখন এসে বলেছিল, দেখ আমি স্বপ্ন দেখেছি, হ্যাঁ, বোলের পাড় থেকে একটি কালী আমাকে দেখা দিয়েছে, তো ওইখান থেকে উনি আমাকে আনতে বলেছে। তা আমি তো আনতে পারবো না, গ্রামের লোককে সবাইকে বলেছিল। তারপরে ওই বলে থেকে সব গ্রামের লোকরা দিয়ে ওই ঢাক ঢোল বাজনা করে ওখান থেকে নিয়ে এসেছিল। নিয়ে এসে আমাদের এইখানে স্থাপন করেছিল। স্থাপন করার পরে বুড়ি ওই বুড়িকেই আবার বলেছিল যে আমাকে একটু একটু করে বড় করে করে বড় করে করে প্রতি বছর একটু করে বড় করবি। হ্যাঁ, সেই বড় করে করে বড় করে করে আজকে 25 ফুট হয়েছে। হ্যাঁ, আমাদের পুজো চলে 7 দিন, অনেক ইয়ে থাকে। হ্যাঁ, দূর দূরান্ত যেখানে বলছি আমাদের এখানে প্রচুর ছেলে বাইরে কাজ চাকরি ফাকরি করে, হ্যাঁ, ব্যাঙ্গালোর যায় আর যায়, সব এখানে এসে এই 7 দিন ধরে ফুর্তি করে আবার সেই গ্রামে ইয়েতে চলে যায়। আমার নাম জিতেন সাঁতরা, আমার এই গ্রামের বাসিন্দা।
হাজারো ভক্ত আর সংস্কৃতি প্রেমীদের সঙ্গে হাজরাপাড়া গ্রাম এই 7 দিনের জন্য পরিণত হয় এক আলোকময় উৎসব গ্রামে। বড়মার মায়ের আরাধনায় শোভিত প্রতিটি মুহূর্তে জীবন্ত হয়ে ওঠে ইতিহাস আর বিশ্বাস।